বাংলা বললেই বাংলাদেশি আখ্যা দেওয়া হচ্ছে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্যকে হাতিয়ার করে বুধবার পথে নামছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগেই পোস্ট করে তার বক্তব্য বিকৃত করা হয়েছে বলে অভিযোগ করে সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সেই ইস্যুতে তৃণমূলকে আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। তিনি দাবি করেছেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কয়েক দশক ধরে যুদ্ধ চালাচ্ছে অসম সরকার। দেশের জনসংখ্যার অখণ্ডতা রক্ষা করে চলেছেন অসমের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল নির্লজ্জভাবে অনুপ্রবেশকারীদের পাশে দাঁড়াচ্ছে। ভোটার তালিকায় অনুপ্রবেশকারীদের থাকার পথ প্রশস্ত করছে তৃণমূল। অনুপ্রবেশকারীদের উপরে তৃণমূলের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ভর করছে। এদিকে এনআরসির কারণে অসমে নাগরিকত্ব হারিয়েছেন আরতি ঘোষ। তাই অসমে সংসার ছেড়ে আরতি ঘোষ কোচবিহারে বাপের বাড়িতে ফিরে আসতে বাধ্য হন, এমনটাই অভিযোগ করেছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম। বিজেপির দাবি, তৃণমূল এবং তার প্রশাসনের কারণে আরতি ঘোষের এই অবস্থা। একটি লেখা পোস্ট করে বিজেপি দাবি করেছেন, অসমে স্বামী সন্তান রয়েছে, আসা যাওয়া করেন। এনআরসি তালিকায় নাম নিয়ে আরতি ঘোষ জানিয়েছেন, তিনি তার বাবার নাম, পরিচয়পত্র, চাকরির কাগজপত্র সবই জমা দিয়েছিলেন, কিন্তু অসম প্রশাসন জানিয়ে দিয়েছিল এই ভিত্তিতে শংসাপত্র প্রয়োজন। আরতি ঘোষের দাবি, সেই সার্টিফিকেট বাংলার মহকুমা শাসকদের কাছে বারবার চাইলেও তারা তা দেয়নি।